এই যে আমাদের নান্টো, নান্টো মেন রাস্তা ব্লক করে দিয়ে খাওয়াচ্ছে মানুষকে। নান্টো, হ্যাঁ নান্টো, আলমগীর সুস্থভাবে বসতে পারছে না ভাই। হ্যাঁ আলমগীর, এই এদিক ফের একটু, আলমগীর এদিক ফের একটু। রাস্তার উপরে বসে খাচ্ছিস, কোনোদিন খেয়েছিস? হ্যাঁ, রাস্তার উপরে বসে কোনোদিন খেয়েছিস? সেই স্বাদ। দাঁড়া,
এই যে আমাদের ইকবাল
এই যে গাড়ি আসছে, গাড়ি ব্লক করে দিয়ে খাওয়াচ্ছে মানুষকে। চলো ওই মাথা পর্যন্ত যাই, ওই মাথা পর্যন্ত যাই, চল।
যারা খাবার পরিবেশন করছো, খালি বাটবগুলো চারি সাইডে রেখে দেবে, আর তাবারুক খাওয়ার পরে আপনারা পাতাগুলো বাটবে রাখবেন। সকলে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে একটু খেয়াল রাখবেন। রাস্তার উপরে যথেষ্টভাবে আপনারা যেখানে সেখানে খাওয়ার পাতা ফেলবেন না। আমাদের যে বাটটপ, খালি বাটটপ রাখা থাকবে, সেই বাটটপে আপনারা পাতাগুলো ফেলবেন। রোডের উপরে বা বিভিন্ন দোকানদার আছে, ব্যবসায়ী সূত্রে আপনারা খাওয়ার পরে পাতাগুলো যেখানে সেখানে ফেলবেন না। আমাদের যে খালি বাটপ রাখা থাকবে, সেখানেই পাতাগুলো আপনারা ফেলে দেবেন।
40 কড়া খিচুড়ি কারা খাচ্ছে দেখো, 40 কড়া খিচুড়ি রাত 12টার সময় খাওয়া শুরু হয়ে গেছে। এদিকে ভাইরা নিয়ে যাচ্ছে, বাট্টাপে করে নিয়ে যাচ্ছে ভাইরা অফুরন্ত খিচুড়ি। এখনো এইমাত্র এইগুলো আছে। 40 কড়া খিচুড়ির পরিবেশন মেন রাস্তার উপরে হচ্ছে, সারি সারি লোক বসে আছে।
হুম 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 হুম। নে নে নে।
ওই যে নাসির, ওই যে নেলো নেলো নাসির, ওই যে এই যে।
হুম। কই? সবাই বসে বসে উঠেছে, পাত ধুলো বসে খাচ্ছিস, বুঝতে পেরেছিস?
হ্যাঁ।